এই যুবক ভাইয়েরা আমার দিকে তাকান, আমি খুব মেজাজি মানুষ, রাগাবেন না আমাকে। এতক্ষণ খুব ভালোবাসার আওয়াজে বলেছি, আমার মেজাজ তো দেখেননি। কোনো কথা বলবেন একদম ওখান থেকে ধরে এখানে আনায়া মাইকের সামনে বসায় দিব। ফাইজলামি পেয়েছেন আপনি? জীবনে এমন কথা এখানে শুনবেন যা আগে কোনোদিনও শুনেন নাই। আপনার এলাকার খবর কি আমার কাছে নাই? এই এলাকায় কি ওয়াজ হয় আমি কি সব জানি না? কি কথা বলি এগুলো কি ব্রেইনের ভেতরে যায়? আমাদের এক একটা আলোচনা তৈরি করতে 400-500 ঘন্টা স্টাডি করতে হয়, আর আপনি এখানে 40 মিনিট 50 মিনিটে মূল কথা পাচ্ছেন, তবে এদিক ওদিক মনোযোগ যায়। খেয়াল করে শোনেন আমি কি বলছি। আমাদের জীবনের মস্ত বড় একটা ভুল, এটাকে ঝাড়ফুঁক তাবিজ লেখার কিতাব, তাবিজ দেওয়ার কিতাব। এই ব্যক্তির 60-70 বছরের জীবন কোরআনের বিপরীত পরিচালনা করলো, এই ব্যক্তির জন্য হাজার হাজার খতম দিলেও কি এই খতম তার কোনো ফায়দা কবরে আনতে পারবে? জোরে বলেন, পারবে? কারণ তার গোটা জীবনের হিসাব নিলে দেখা যাবে তার জীবনের সাথে কোরআনের কোনো মিল। আমি বলছিলাম আমাদের জীবনের মারাত্মক একটা ভুল, আমরা এটাকে ঝাড়ফুঁক তাবিজ আর খতমের কিতাব বানিয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, এটা ঝাড়ফুঁক তাবিজ আর খতমের কিতাব নয়, বরং এই কিতাব হচ্ছে আমাদের জীবনের সকল দিক এবং বিভাগ পরিচালনার চূড়ান্ত এবং একমাত্র সংবিধান বা গাইডলাইন। আপনার ব্যক্তি জীবন, আপনার পরিবার, আপনার শিক্ষাঙ্গন, আইন অঙ্গন, আপনার সমাজ, আপনার দেশ কিভাবে চলবে, সব নিয়ম কানুন এই কোরআনে কারিমের ভেতরে আছে না নাই? আমি কি বলছি, আমাদের জীবনের মস্ত বড় একটা ভুল, এটাকে ঝাড়ফুঁক তাবিজ লেখার কিতাব, তাবিজ দেওয়ার কিতাব আর খতমের কিতাব বানিয়ে ফেলেছে। অথচ কোরআন হচ্ছে আপনার জীবন পরিচালনার একমাত্র এবং চূড়ান্ত সংবিধান। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি চাকরি করেন, ব্যবসা করেন, রাজনীতি করেন, আপনি যাই করেন, আপনার জীবনের সব কিছু কিভাবে চলতে হবে, কিভাবে আপনি চলবেন, কি বলবেন কি বলবেন না, কি খাবেন কি খাবেন না, কোথায় যাবেন কোথায় যাবেন না, কি করবেন কি করবেন না, সব কোরআনে আছে না নাই? এবার আল্লাহ আপনাদেরকে কি বলছেন শুনেন। কিছু মানুষ আছে তারা তাদের জীবনকে দুই ভাগ করেছে। কয় ভাগ? এরা কোরআনকে ধর্মীয় অঙ্গনে মানে, কিন্তু ধর্মীয় অঙ্গনের বাহিরে, যেমন তার পরিবারে, তার ব্যবসা প্রতিষ্ঠানে, তার অর্থনীতিতে, রাজনীতিতে কোরআন মানে না। এরকম মানুষ তো আমাদের দেশে নাই। আল্লাহ এদের ব্যাপারে আয়াত নাজিল করে কি বলছেন শোনেন।
কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে আপনার উপর আমি যা নাজিল করেছি এর উপর তারা ঈমান এনেছে, এবং তারা এটাও দাবি করে আপনার আগে নবীদের উপরে যা আল্লাহ নাজিল করেছেন সেগুলোর উপরও তারা ঈমান এনেছে। তারা দাবি করে তারা ঈমানদার, কিন্তু তাদের খাসলত হলো, তাদের স্বভাব হলো ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا। এদের স্বভাব হলো মুখে তারা বলে তারা ঈমান এনেছে, কিন্তু দেখা যায় তারা বিচার ফয়সালার জন্য, সমাজ আর রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর দেওয়া এই আইন বাদ দিয়ে তাগুতের তৈরি করা আইন কানুন তারা গ্রহণ করে নিয়েছে। অথচ তাদেরকে বলা হয়েছিল তাগুতের সাথে সকল রকমের সম্পর্ক ছিন্ন করো। আল্লাহর উপর ঈমান আনার আগে তাগুতকে তালাক দিতে হবে, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। এজন্য আল্লাহ বলেছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। অতঃপর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, এরপরে আল্লাহর উপর ঈমান আনবে, সে এমন এক মজবুত রশিকে আঁকড়ে ধরল যা ছিন্ন হবার নয়। ঈমান আনার আগে আল্লাহ কুফরি করার কথা বলেছেন, আর এই কুফরি হবে কার সাথে? তাগুতের সাথে। জোরে বলেন তো কার সাথে? তাগুত তো আরবি শব্দ। তাগুত মানে কি? তাগুত হলো যারা এই পৃথিবীতে আল্লাহর জমিনের উপরে, আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে যারা আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে নিজেরা আইন বানায়, কিংবা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য ঘাম, শক্তি, রক্ত, জীবন বিসর্জন দেয়, এরা হলো তাগুত। এদেরকে যারা অনুসরণ করে তারা হচ্ছে তাগুত এবং আউলিয়া উশ শয়তান, শয়তানের অনুসারী।
আল্লাহ বলছেন এরা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু দেখা যায় কোরআনের পূর্ণাঙ্গ বিধান তারা মানে না। কিরকম অবস্থা? এদের অবস্থা হলো এমন, কিছু জায়গায় কোরআন মানে, কিছু জায়গায় কোরআন মানে না। মসজিদে কোরআন মানে, মাদ্রাসায় কোরআন মানে। এদের পরিস্থিতি হলো এমন, যতটুকু যেখানে সুযোগ আছে ততটুকু তারা মানে। দেখা যায় তাদের পরিস্থিতি হলো এমন, একটা দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করবে, হুজুর ডেকে এনে কোরআন তেলাওয়াত দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে, কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালিত হয় কোরআনের বিরোধী আইন কানুন দিয়ে। ব্যবসা করে কিন্তু ওজনে কম দেয়, ব্যবসা করে কিন্তু সেখানে মিথ্যা বা প্রতারণার আশ্রয় নেয়, কাস্টমারকে 2 নাম্বার জিনিস দিয়া কয়েক নাম্বার জিনিস দিয়েছি, এইরকম করে ধোঁকাবাজি করে। অথচ ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধনের আগে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে কোরআন বিরোধী আইন দিয়ে। বিবাহ অনুষ্ঠানের সময় বিয়ে বাড়িতে বিয়ের আগের দিন নাচ গান বাজনা আর গায়ে হলুদের অনুষ্ঠান করে। বলেন তো, নাচ গান বাজনা গায়ে হলুদ করা এটা কোরআনের পক্ষে না কোরআনের বিরুদ্ধে? আরো জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? ওরে বাপরে বাপ, আগের দিন কোরআন বিরোধী, আগের রাত কোরআন বিরোধী সব কাজ করে, বিয়ের দিন এবার মসজিদের খারপাড়া মসজিদের হুজুর ডেকে এনে বলে, হুজুর বিবাহটা শুদ্ধ করে দেন, একটু খুতবা দেন। আর হুজুর খুতবায় দাঁড়ায়া কোরআনের 3-4টা আয়াত তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত দিয়ে বিবাহ শুরু হচ্ছে, অথচ আগের রাতে এবং খুতবা দেওয়ার পরে কোরআন বিরোধী সকল কাজ বিবাহে আবার পরিচালিত হচ্ছে। পার্লামেন্ট উদ্বোধনের আগে কোরআন থেকে তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াতের পরে স্পিকার যখন পার্লামেন্টের অধিবেশন আরম্ভ করেন, সেখানে আবার কোরআন বিরোধী আইন পাশ হয়। এইভাবে করে সকল জায়গায় শুধু কোরআনের তেলাওয়াত জারি রেখে সকল জায়গায় কোরআন বিরোধী কাজ কারবার করে নিজেদেরকে যারা ইমানদার হিসাবে ঘোষণা দেয়, আল্লাহ বলছেন এরা ইমানদার নয়, এরা হলো ইমানদার নামের টাটকা মুনাফিক। কিরকম? আল্লাহ কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 61 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আর যখন তাদেরকে বলা হয় ফিরে এসো, আল্লাহ যা নাজিল করেছেন এবং রসুল যে তরিকা দেখিয়েছেন, আল্লাহ আর রসুলের তরিকায় ফিরে আসো, অনবী দেখবেন তখন কিছু মানুষ পাওয়া যাবে, এরা মসজিদে কিংবা কোরআনকে তেলাওয়াতের জায়গায় মানবে, কিন্তু কোরআনের আইনকে সমাজ রাষ্ট্রের সব জায়গায় মানবে না। এই জন্য কোরআনের আইনের কথা বলা হলে দেখবেন রাআইতাল মুনাফিকিনা, যারা মুনাফিকেদেরকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এরা পাশ কাটিয়ে চলে যায়। তারা কোরআনের তেলাওয়াত মানে, তারা কোরআনের তেলাওয়াত করতে চায়, সফিনা করতে চায়, খতম দিতে চায়, মরা মানুষের জন্য কোরআন পড়তে চায়, কিন্তু সমাজ আর রাষ্ট্রে তারা কোরআন চায় না। এখন আপনার গ্রামে, আপনার এলাকায় আপনি এদেরকে ফাইন্ড আউট করবেন কিভাবে? আপনাদের জুমা মসজিদে যদি ইমাম সাহেব, খতিব সাহেব বলেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের এই খারপাড়া মসজিদ আমরা কোরআনের আইনে চালাবো, আল্লাহর আইনে চালাবো, দেখবেন সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং মুসল্লি সবাই বলবে, হুজুর আমরা আপনার সাথে একমত, আমাদের মসজিদ কোরআনের আইনে চলুক। হুজুর যদি খুশি হয়ে বলেন যে আল্লাহর আইনে, কোরআনের আইনে মসজিদ চলবে, সে আল্লাহর আইনে আমার আদালত চলবে, আইন অঙ্গন চলবে, শিক্ষাঙ্গন চলবে, সমাজ চলবে, দেশ চলবে। একটু আগে হুজুর কোরআন দিয়ে মসজিদ পরিচালনা করার কথা বলায় যেভাবে দল মত সবাই খুশি হয়েছিল, হুজুর যখন দ্বিতীয় পয়েন্টে বলবেন যে আল্লাহর আইনে মসজিদ চলবে, সে আল্লাহর আইনে সমাজ চলবে, দেশ চলবে, তখন আপনি ওই মসজিদের ভেতরেই দেখবেন আব্দুর রহমান, আব্দুল সালাম, এইরকম মুসলমান নামধারী অনেক ব্যক্তির চেহারা সুরত কালো হয়ে হুজুরের চাকরি খাওয়ার জন্য উঠে পড়ে লেগে যাবে। ও মা গো, দেখলানি তার খাইসলত। একটু আগে হে কুরআন দিয়া মসজিদ চলুক ইখান হে চায়, তো কুরআন দিয়া সমাজ চলুক, দেশ চলুক এখানে চায় না কেনে? কারণ কুরআন দিয়ে সমাজ চললে, দেশ চললে টেন্ডারবাজি করতে পারতো না, রডের জায়গায় বাস দিতে পারতো না, চুরি করতে পারতো না, ডাকাতি করতে পারতো না। এর লাগি সুর বাটপার যারা সমাজ ও রাষ্ট্র আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা হোক এটা চায় না তারা। আমরা কিতা ওতার লগে না কিতা? যারার মুখ বন্ধ এরা কিতা হেরার কাছ থেকে খেলাফত লইয়া বয়াত না কিতা? <laughs> মুখ ঠাটা পড়ছে, মাত মারন না। আমরা কিতা খাঁটি ইমানদার হইতাম না মুনাফিকির বাপ লইতাম? ইমানদারের আওয়াজ হলো হইতো না। আমরা ইমানদার না বেঈমান? আর জোরে বলেন, আমরা ইমানদার না বেঈমান? তো ইমানদার সে জমিনের সব জায়গায় আইন চাইবে কার? এই যে জুলাই আগস্টে এখানে অনেক ছাত্ররা এসেছে, তোমাদের মতো ছাত্ররা, তোমাদের মতো তরুণ আর যুবকরা বাংলাদেশকে তোমরা বদলে দিয়েছ। এখন এই বাংলাদেশকে পূর্ণাঙ্গভাবে বদলে দিয়ে বাংলাদেশের শান্তি আর রহমতের জন্য কোরআনের আইনের কোনো বিকল্প। এখন প্রশ্ন হলো, এখানে আমি জানি বিভিন্ন দল মতের, বিভিন্ন মসলাক, বিভিন্ন তরিকার মানুষ এসেছেন, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে কোরআন কোনো দলের নয়, কোরআন সবার। ঠিক তেমনি যিনি কোরআন থেকে কথা বলেন তিনিও সবার।
আমি যখন ব্যক্তিগতভাবে মাহফিলে কথা বলি, মিম্বরে কথা বলি, আমি তখন কোনো দলের এজেন্ডা বাস্তবায়নকারী হয়ে কথা বলি না। আমি তখন নিজেকে এই ভূমিকায় রাখি, কোরআন যেমন সবার, একজন আলেমও সবার হওয়া উচিত। তিনি কোনো নির্দিষ্ট দলের দিকে, নির্দিষ্ট মাসলাকের দিকে মানুষকে ডাকা উচিত নয়। কোরআন যেমন সবার, একজন আলেমেরও সার্বজনীন হওয়া উচিত। আমি কি ভুল বলেছি? এজন্য আমি জানি এখানে বিভিন্ন দল মতের মাসলাকের তরিকার মানুষ আছেন, আপনারা সবাই আমার ভাই। আজকে আমরা এই বিষয়টা কোরআন থেকে জানবো। আমি সূরা নাম্বার, আয়াত নাম্বার বলবো, বাড়িতে গিয়ে এগুলো মিলাবেন। আজকে আমরা জানবো কেন একটি রাষ্ট্রে, একটি সমাজে আল্লাহর আইন, কোরআনের আইন দরকার। একটি রাষ্ট্রে কেন কোরআনের আইন। আজকে আলোচনার বিষয় কি সবার কাছে ক্লিয়ার? কি বললাম? ই কিতা আপনারা দেখি মুখে দি মাত মারন না, খেনে ই দেশ আল্লাহর আইনর দরকার, মনে থাকবো নে? আমি আজকে 12টা কারণ কইম। কয়টা কারণ? আমার মন মতো একটা কারণ কইতাম না, সব আল্লাহর কোরআন থেকে কইম ইনশা। তাহলে সমাজ বা রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর আইন দরকার আছে না নাই? এক নাম্বার কারণ, পৃথিবীতে মানুষ যত আইন বানায়, আইন রচনা করে, আমরা মানুষ হিসাবে মানবিক দুর্বলতা আমাদের মধ্যে আছে না নাই? মানবিক দুর্বলতার কারণে আইন প্রণয়ন করতে গিয়ে আমাদের ভুল হতে পারে, আমাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, অথবা জটিলতা থাকতে পারে। কিন্তু আপনারা বলেন তো, মহান আল্লাহর কোনো ত্রুটি বিচ্যুতি বা দুর্বলতা কি আছে? জোরে বলেন, আছে? মনে করেন আজকে আমি বাংলাদেশের ক্ষমতায়, আমি কিছু আইন বানালাম, 10 বছর পরে আরেক ব্যক্তি এসে মনে করলেন হাসিবুর রহমানের বানানো আইনগুলো এগুলা খুব একটা যৌক্তিক না, তখন তিনি ওইটা কি করলেন? বাদ দিলেন, সংশোধন করলেন। কারণ আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। আর আরো জরুরি কথা হলো এই, মাঝে মাঝে এমনও হতে পারে অযোগ্য, অপদার্থ, কাণ্ডজ্ঞানহীন ব্যক্তিও আইন প্রণয়নের ক্ষমতা পেয়ে এমন আইন বানাতে পারে যে আইনের কারণে গোটা জাতি ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু আপনারা বলেন তো, মহান আল্লাহর কি এমন কোনো গুণ আছে যে তিনি ভুল করেন, ত্রুটি বিচ্যুতি করেন, তার দুর্বলতা আছে? নাউজুবিল্লাহ, এরকম কি কোনো বিষয় আছে? তাহলে মানুষের জন্য, এই জমিনের জন্য মানুষের আইন কল্যাণকর না আল্লাহর আইন কল্যাণকর? কেন আল্লাহর আইন কল্যাণকর? কারণ আমাদের ভুল হয়, আমাদের ত্রুটি বিচ্যুতি হয়, আমাদের তৈরি করা আইনের মধ্যে জটিলতা থাকতে পারে। কিন্তু মহান আল্লাহ আমাদেরকে যে আইনের কিতাব দিয়েছেন, এর মধ্যে কি কোনো ভুল আছে নাকি? আসতে বলবেন না, জোরে বলেন, কোনো ভুল আছে নাকি? এখানে কি কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ তো শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in this world. There is no doubt about it, and it's a guidance for those who are muttaqin. এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ আছে এ ব্যাপারেও সন্দেহ করা যায় না। আল্লাহু আকবার।